আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমার আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমার আলী ডেয়ারি খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন উমার আলী ডেয়ারি খামারটা একটা দুধ ডেয়ারি খামার, দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়। তো আমাদের খামারে এখন আমরা নতুন গাভী যে আছে সেইগুলো দেখিয়ে দেবো। আজ আপনার 5-6 জুন 2025 রোজ শুক্রবার। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের খামারের কাজ, এই যে দেখেন আমাদের যে কাজটি দেখতে পাচ্ছেন এটা আপনার সরকারিভাবে খামার। এখানে আপনার 40 ফিটের যে ঘরটা, সেই ঘরটা এখানে মেরামত করা হইতেছে, তো নির্মাণ করা হইতেছে। আর এই নির্মাণের কাজগুলো দেখিয়ে দিচ্ছি। এর সাথে আমরা আমাদের খামারে যে এখন গাভী আছে সেই গাভীগুলো দেখিয়ে দিব। তো মাশাআল্লাহ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন খামারে এখান থেকে শুরু আপনার, এই যে দেখেন প্রথম পিলার, আর এভাবে একে একে প্রতিটা পিলার আছে। এই যে দেখেন এখান থেকে আপনার 10টা পিলার হবে। এই দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে 10টা পিলার আপনার একদম পূবে পশ্চিমে এটা লম্বা। আপনার এইটা হচ্ছে এখানে আপনার যে সরকারিভাবে যে আমাদের শেড, খামারের শেড, সেই শেডটা নির্মাণ করা হইতেছে। যে মাশাআল্লাহ, এই যে দেখেন, তো দেখিয়ে দিব সম্পূর্ণভাবে। আসুন এখন আমাদের খামারে কেমন জাতমানের গাভী আছে সেই গাভীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বিস্তারিত আমরা গাভী সম্পর্কে কথা বলছি। আমাদের ঠিকানা আছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, গোয়ালবাথান গ্রাম। আপনারা যারা উত্তরবঙ্গে থেকে আসবেন, আসার পরে টাঙ্গাইল, টাঙ্গাইলের পরে মির্জাপুর, মির্জাপুর পর হচ্ছে কালিয়াকৈর। আর ঢাকা থেকে আসলে চন্দ্রা, এই যে দেখেন আমাদের ফ্লাইওভার ব্রিজ, এই যে এখন যে গাড়িগুলো ওইদিকে যাইতেছে, এটা আপনার কালিয়াকৈর থেকে চন্দ্রার পরে থেকে আপনার কালিয়াকৈর, কালিয়াকৈর থেকে আপনার এখন মির্জাপুর টাঙ্গাইল এদিকে রওনা দিচ্ছে গাড়িগুলো। এইটা হচ্ছে আমাদের স্টেশনের মাথা। এখানে rail station, Kaliakair hi tech city rail স্টেশনের পাশে আমাদের খামারটি অবস্থান। আর চন্দ্রা থেকে যারা আসবেন তারা এই ফ্লাইওভারের মাথায় নামলে আপনার খাড়াজোড়া স্ট্যান্ড, খাড়াজোড়া থেকে আমাদের ভিতরে আসবেন, গোয়ালবাথান গ্রাম, Umar Ali Dairy farm আপনারা পেয়ে যাবেন। তো মাশাআল্লাহ, এই যে দেখেন আমাদের শেডের অ্যাঙ্গেলগুলা যে এইগুলা দেওয়া হবে, প্রতিটা অ্যাঙ্গেলই দেওয়া হবে, উপরে অ্যাঙ্গেল দেওয়া হবে। তো এই যে আমাদের সিমেন্ট। তো মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের খামারের যে এখন গাভী, সিরিয়ালের 1 নাম্বার যে গাভী দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় গাভী, প্রতিটা গাভী বড়। দেখেন প্রথম বাচ্চা দিচ্ছে, 2 দাঁত করে বয়স, 4 দাঁত বয়স, এভাবে বয়স। এই দেখেন দ্বিতীয় বিয়ানি গাভী, আপনার 2 নাম্বারটা দুধ দহন করা হইতাছে, 3 নাম্বারটা বাচ্চা দিছে, 4 নাম্বারটা বাচ্চা দেবে, এটা প্রেগনেন্ট। এই যে দেখেন আমাদের গাভীগুলো এখন বাচ্চা দিয়েছে। তো মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। দেখেন মাশাআল্লাহ কত বড় বড় গাভী। আপনারা যারা গাভী নেবেন তারা আমাদের সরাসরি আমাদের খামার থেকে এসে নিতে পারবেন জাতমান দেখে। তো মাশাআল্লাহ, এই যে দেখেন এটা দুধ দহন করা হয়েছে। এই যে আমাদের সিরিয়ালের 1 নাম্বার গাভী, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। সিরিয়ালের 2 নাম্বার গাভী, এটা প্রথম বাচ্চা দিচ্ছে, এটার সাথে বকনা বাচ্চা। তো এখন এটা 20 থেকে 22 পর্যন্ত এটা রানিং আছে, 19, 20, 21 এভাবে আসতেছে দুধ সকাল বিকাল। আর এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই যে দেখেন এটা হলো বাচ্চা দিছে, এটা হলো সাথে, এটা হচ্ছে 3 নাম্বার গাভী সিরিয়ালের, এটার সাথে এটা রানিং দুধ। আর এই যে আপনার দেখেন এটা সিরিয়ালের 4 নাম্বার গাভী, এটার সাথে বকনা বাচ্চা। তো মাশাআল্লাহ এটা রাতে বাচ্চা দিছে, দেখতে পাচ্ছেন কেমন জাতমানের। আর বাটগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন মাশাআল্লাহ। আপনারা যারা গাভী নেবেন তারা ভাই সরাসরি আসবেন, এসে জাতমান দেখে, ওই দেখেন ওই যে ওই সাইডটা একজন, ওই যে আমার ভাই, এই যে কত বড়, তারপরেও গাভীগুলো কত বড় বড় এক একটা গাভী। এই দেখেন একদম নিচে ধরে নাই খেলে, নিচে ধরে গেলে তার হাত উঁচাগুলো পাবেন না, এই যে একদম বডি সরাসরি ধরছি দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার গাভী, প্রথম বাচ্চা দিচ্ছে, 2 দাঁত থেকে 2 দাঁত আবার 4 দাঁতে প্রথম বাচ্চা মাশাআল্লাহ। এই যে দেখেন প্রতিটা গাভী। সিরিয়ালের 5 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এটা প্রথম বাচ্চা হচ্ছে, এটা সবে মাত্র 2টা দাঁত, এটা ষাঁড় বাচ্চা দিছে মাশাআল্লাহ।
দুইটা নিলে যাই দুইটা জোড়া ধরে দুইটা ভালো। আর এটা তো ভাই, এটা তো এই দুই গরু নিয়ে দেখছে এটা এক গরু হইতো না।
মাশাআল্লাহ, এই যে দেখেন এটা সিরিয়ালের 5 নাম্বার গাভী, এটা প্রথম বাচ্চা হচ্ছে, সবে মাত্র 2টা দাঁত। এর মার আপনার 42 কেজি রানিং দুধ এর গাভীর, সেই গাভীরই বকনা এটা। তো মাশাআল্লাহ জাতে মানে কেমন আপনারা দেখতেই পাচ্ছেন।
না এটা ভাই বড় গরু, এটা ভাই দুই গরুতে এটা এইটার আর এইটাই যে দুধ দিবে একটাই মনে করেন কাছাকাছি হয়ে।
দেখতে পাচ্ছেন সিরিয়ালের 5 নাম্বার। আর সিরিয়ালের সর্বশেষ 6 নাম্বার গাভীটা, এটারও প্রথম 2 দাঁতের বাচ্চা গাভী, এটা প্রথম বাচ্চা দিছে, এটা সবে মাত্র এখনো শাল দুধ দহন করা হইতাছে। তো এটার সাথে ষাঁড় বাচ্চা, তো মাশাআল্লাহ একদম মার মতনই ষাঁড় বাচ্চা হয়েছে। এটা সিরিয়ালের 6 নাম্বার, দেখতেই পাচ্ছেন আপনার জাতে মানে। বা আপনারা যারা গাভী নেবেন সরাসরি আসবেন। আর বিশেষ করে আমি যে আপনাদেরকে গাভীগুলা দেখাই একদম বডি সরাসরি বডি সম্পর্ক ধরে, তো বডিতে যা আছে তাই দেখতে পারবেন। অনেকে ভিডিও করে নিচা কইরা উঁচা করে দেখিয়ে দেয়, কিন্তু ভাই আমার তা না। আর এইসব গাভী আমার মাথার উপর দিয়ে আপনার, আমি যদি ওই সাইডে দাঁড়াই তাহলে আমার মাথা দেখা যাবে না। এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার গাভী। তো এই দেখেন বাচ্চা হচ্ছে পানি, বাটে পানি, নাভিতে পানি।
বা যদি খালি আটটা না তাহলে ভাই মাসে এক
দেখতেই পারছেন এই যে দেখতে পাচ্ছেন আপনার মাশাআল্লাহ, এই হয়েছে আমাদের খামারের গাভী। আপনারা যারা এই খামার থেকে গাভী সরাসরি এসে জাতমান দেখে আপনার গাভী নিতে পারবেন। আসসালাম।